নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। কিছুদিন ধরে রেগুলার এত কাচাকাচি হচ্ছে যে এক প্রকার হাঁপিয়ে যাচ্ছি। মাঝে মাঝে ওয়াশিং মেশিনে কাচাকাচি করছি, আবার হাতেও কিন্তু কাচাকাচি চলছে। এদিকে এমনি ডিটারজেন্টের প্যাকেটটাও কেটে ঢেলে রাখলাম। শুধু কি কাচাকাচি, এত ব্যস্ততার মধ্যেও সেগুলো ভাঁজ করাটা একটা বড় কাজ। ঘরবাড়ি গুছিয়ে রাখতে সবথেকে ইউজফুল টিপস বলতে পারেন যে জামা কাপড় প্রপারভাবে জায়গা মতো গুছিয়ে রাখাটা। এতেই আমাদের ঘরবাড়ি অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো থাকে। সকাল থেকে ঘরের সমস্ত কাজ করে রেডি হয়ে ছাদে চলে এসেছি। আজ হলো দশমী। আজকের ভিডিওটা নিয়ে পুজোর ভিডিওগুলো এক এক করে সবই আপনাদের সাথে শেয়ার করা হয়ে গেল। এরপর শুরু হবে প্রপার ঘর অর্গানাইজেশন বা ঘরের কাজকর্মের ভিডিও। দশমী পুজো শুরু হয়ে গেছে, এক এক করে সবাই চলে এসেছে। শুধু তো আজকের দিনটাই, এরপর আবার সেই ঘরের কাজ। রোজ দিন ভোরবেলা উঠে তাড়াতাড়ি ঘরের কাজ করে ছাদে আসার কোনো তাড়া থাকবে না। একটু কাজের প্রেশার হয়ে যায় সব কিছু কমপ্লিট করে ঘর দুয়ার গুছিয়ে ওপরে আসতে, তবে কতটা আনন্দ মজা হয় কি বলবো। একটা দিন তো নয়, টোটাল প্রায় চার পাঁচ দিন একটু তো মন খারাপ হবেই। এদিকে মায়ের গলায় জবা ফুলের মালাটা কি দারুণ লাগছে। প্রতিদিন একটা করে বেলফুল মানে বেলপাতার মালা, জবা ফুলের মালা আর নীলকণ্ঠ ফুলের মালা পরানো হয়েছে। আর এই দায়িত্বটা আমার হাজব্যান্ডেরই ছিল। সমস্ত পুজো সুন্দরভাবে নিষ্ঠা করে পালন করার পর দশমীর দিন লাস্টে ছিল অপরাজিতা পুজো। অপরাজিতা গাছের অনেক ডাল একসাথে নিয়ে পুরোহিত মায়ের সামনে পুজো করেন। তারপর পাতাগুলো ফেলে দিয়ে এইভাবে ভাঁজ করে সাদা সুতোয় গিঁট দিয়ে হাতে পরানো হয়। এর সঠিক কারণ বা নিয়ম ঠিক বলতে পারবো না।
এবার আসুন মায়ের বিদায় বেলায় সবাইকে একসাথে দর্পণে মাকে দর্শন করাই। আশা করি বেশ ভালোভাবেই ক্যাপচার করতে পেরেছি, কি সুন্দর লাগছে না? সব শেষে পুরোহিত মশাই ঘটের সুতো কেটে ঘট নাড়িয়ে নিয়ম অনুসারে সমস্ত পুজো সম্পন্ন করলো, মাকে বিদায় দিলেন। এই সময় ভীষণ মন খারাপ লাগছিল। দেখা হচ্ছে নেক্সট দিন সকালবেলা। আজ হলো বিজয়া দশমী। গতকাল আমাদের দুর্গা মায়ের ভাসান হয়নি, আজ ভাসান দেওয়া হবে। তার আগে হবে বরণ, সিঁদুর খেলা। এদিকে সকাল থেকে আজকে আকাশের মুখ ভার হয়ে আছে। যাই হোক, যথারীতি সংসারের কাজে ফিরে এসেছি। কিছুদিন তো প্রপারভাবে ডাস্টিং করা সম্ভব হয়নি, ওই ওপর ওপর দিয়ে যেটুকু পেরেছি করেছি। আজ হাতে সময় নিয়ে সব কিছু করে নেব। সকাল এগারোটা সাড়ে এগারোটায় বরণ করা হবে, সিঁদুর খেলা হবে, তারপরে দুপুর ওই আড়াইটা তিনটের সময় মায়ের ভাসান হবে। পুজোর টোটাল চার দিন তো রান্না বন্ধ ছিল, আজকেও কিন্তু ওপরে খাওয়া দাওয়া, তাই রান্নাবান্নার কোনো চাপ নেই। সত্যি কথা বলতে আজকে রান্না করতে ইচ্ছেও করতো না। ডাইনিংয়ের সমস্ত কিছুই একটু ডাস্টিং করে নিয়েছি, তারপর দেখি হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে। আমাদের ঘরের বিছানাটা গুছিয়ে সোফাটা পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা একটানা ঘরের কাজগুলো করে নিই, এতে কাজগুলো যেমন ঝটপট হয়ে যায়, টাইমটাও সেভ হয়। পুজোর চার দিন এতটা ব্যস্ত ছিলাম যে গাছগুলোতে একদিনও জল দেওয়া হয়নি। কাজ করতে করতে আগে গাছগুলোকে খুবই অল্প করে জল দিয়ে নিচ্ছি। যদিও ইনডোর প্ল্যান্টে সেইভাবে খুব একটা জলের প্রয়োজন হয় না, তবুও বেশ কয়েকদিন জলও দেওয়া হয়নি আর রোদেও দেওয়া হয়নি। এদিকে আজকেও আবার রোদ ওঠেনি। থাক, জলটা দিয়ে নিই, নেক্সট দিন রোদে দিয়ে দেবো। এই মানি প্ল্যান্ট গাছটা আর স্নেক প্ল্যান্টটা নতুন এই রান্নাঘরের এই ওয়ার্ড্রপের এই জায়গাতেই রেখেছি। কি ভালো লাগছে তাই না? আমার তো ভীষণ ভালো লাগে, যেখানেই গাছ থাকে সেই জায়গাটারই সৌন্দর্য বেড়ে যায়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওয়াশ বেসিনটা কদিন আগে খুব ভালো করে পরিষ্কার করেছি, এই দু তিন দিন আর সেইভাবে ক্লিন করা হয়নি। আজকে সময় হাতে আছে তাই প্রথমে হারপিক মাখিয়ে রেখেছি একটু সময়, তারপর ব্রাশ দিয়ে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। হারপিক দিয়ে এইভাবে পরিষ্কার করলে না খুব ভালো পরিষ্কার হয়।
যখনই ক্লিন করি, হারপিক দিয়ে ক্লিন করি, দেখা যায় যে এতটুকু জলের দাগ ছোপ তো থাকেই না, ভীষণ চকচক করে। এই ওয়াশ বেসিনটা পরিষ্কার করে অফ ক্যামেরায় ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিয়েছি। এদিকে ওপরে সকালের টিফিন প্রায় রেডি হয়ে গেছে, আর ঝটপট করে স্নান করে পুজোটা দিয়ে নেব। ওয়াশ বেসিনটা পরিষ্কার করার পর হঠাৎ মনে পড়ল, আজকে মাকে বরণ করার পর, সিঁদুর খেলার পর ঘরে এসে মুখ ধোয়ার সময় আবার তো সে অপরিষ্কার হবে, একটু সিঁদুর বা লাল লাল হতেই পারে। যাই হোক, দেখা যাক যতটা পারি সাবধানে করব, না হলে বাথরুমে গিয়ে মুখটা ধোবো। প্রথমে স্নান করে পুজো দিয়ে ওপরে গিয়ে টিফিনটা করে নেব, তারপর পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া জামা কাপড় পরে বরণ করতে যাব। আজকে বেশ সকাল সকালই সবাই একসাথে টিফিন করব, না হলে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই কদিন তো অঞ্জলি দিয়ে টিফিন করতে করতে প্রায় বারোটা, সাড়ে বারোটা, একটা বেজে গেছে। অনেকে তো সন্ধি পুজো পর্যন্ত উপোস ছিল, তবে আমি আর তা পারিনি, এমনিতেই উপোস করতে পারি না। যাই হোক, মায়ের আশীর্বাদে দিনগুলো কেটে গেল। তো সকালে আজকে টিফিনে ছিল লুচি আর ফুলকপি, আলু, ধনেপাতা দিয়ে হালকা পাতলা করে তরকারি। এদিকে দুপুরে রান্নার প্রস্তুতি চলছে। টানা চার দিন নিরামিষের পর আজকে দুপুরে আর নিরামিষ হয়নি। মায়ের ভাসান দিয়ে আসার পর রাতেও ছিল গরম গরম ভাত আর আলু দিয়ে খাসির মাংসের ঝোল। যাই হোক, এদিকে তো বরণ শুরু হয়ে গেছে। এরই মধ্যে বাইরে হচ্ছে তুমুল বৃষ্টি, মাঝে তো একবার ইলেকট্রিকও ছিল না, তার মধ্যেই চলছে মায়ের বরণ। আবার মাঝে মাঝে ফটোশ্যুটও হচ্ছে। পার্সোনালি আমি খুব একটা ফটো তুলতে ভালোবাসি না, তাও মাঝে সাঝে তো তুলতেই হয়। আমাদের সন্ধ্যা কাকিমা এই যে বরণ করছে। প্রত্যেক বছর মাকে যখন নিয়ে আসা হয়, প্রথম বরণ এই কাকিমাই করেন। উনি হাতটাকে কি সুন্দর করে বরণ করে, আমি তো আগে এরকম কাউকে দেখিনি, দারুণ লাগে দেখতে। এই দিনটায় মানে এই বিজয়া দশমীতে আমরা সবাই বছর বছর ধরে মন খারাপ করে এসেছি যে মা চলে গেলেন। কিছুদিন বেশ আনন্দে হাসি খুশিতে রেখেছিলেন। এই বিজয়া দশমী কিন্তু শুধু বিদায় নয়, মন খারাপ নয়, বলতে পারেন নতুন সব কিছুর সূচনা। অশুভ শক্তির বিনাশ করে মা চলে গেলেন। সেই রকম আমাদের জীবনেও যেন অশুভ শক্তির বিনাশ হোক, মন যেন সবসময় পরিষ্কার থাকে, অন্ধবিশ্বাসের উপর ভর করে আমাদের যেন চলতে না হয়, সবার জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে, এটুকুই কামনা করি।
মাকে সবাই এক এক করে বরণ করে তারপরে হচ্ছে নিজেদের সিঁদুর খেলা। অনেকেই আবার বরণ করে চলেও গেছে। এখন প্রায় দুপুর সাড়ে বারোটা একটা মতো বাজে। সবাই ঘরে গিয়ে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নেব। দুপুরের খাওয়া দাওয়ার পর হবে মায়ের ভাসান। চার পাঁচজন এক্সট্রা লোকও আনা হয়েছে, যারা ঠাকুর এত মানে উঁচু থেকে ফ্ল্যাটের সিঁড়ি দিয়ে নামাবে। এনারাই আবার ঠাকুর তুলেছিল। ঠাকুর ছাড়াও যা যা ছিল, দুর্গাপুজোর আয়োজন তো প্রচুর, সেগুলো সব গুছিয়ে নিয়ে জলে ফেলতে হবে। কতগুলো ঘর থেকে প্রচুর প্রচুর জিনিস। সবাই তো টেনশনে ছিল যে এত বৃষ্টির মধ্যে কিভাবে সবাই যাবে, ঠাকুর তো ভিজে যাবে। তবে জানেন, ঠাকুর নামানো থেকে ভাসান দিয়ে আসা পর্যন্ত এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আমরা সবাই সঙ্গে ছাতা নিয়ে গেছিলাম। আর বেশি বৃষ্টি হলে তখন হয়তো আমরা মেয়েরা বা বয়স্করা যেতাম না, ছেলেরা কয়েকজন মিলে তখন গিয়ে ভাসান দিয়ে আসতো। তবে জানেন, মা আমাদের আশাটা পূরণ করেছে। আগের দু বছরও ভাসানে গেছিলাম। কয়েকজন বয়স্ক বা যাদের পায়ে ব্যথা তারা টোটো করে গেছে, বাকি আমরা সবাই, আমাদের মেয়েরা সবাই হেঁটে গেছে। বেশ আনন্দ হয়েছিল, এদিকে গান হচ্ছিল। এই তো অনেকটা রাস্তা এসে তারপর সবশেষে আমাদের এই হালি শহরে দিঘির পাড়ের ঘাটে মাকে ভ্যানের মধ্যে সাত পাক ঘোরানো হলো। আর অনেক দিন ধরেই যা বৃষ্টি, চারিদিক স্যাঁতস্যাঁতে শ্যাওলা পড়ে গেছে, ঠাকুর নামাতে একটু রিস্কও হচ্ছিল। তবে এই যে সব কিছুই সুন্দর করে সম্পন্ন হয়েছে। মায়ের ভাসানের এই অন্তিম সময়টা খুব খারাপ লাগে জানেন। আপনাদের সাথেও শেয়ার করলাম, মায়ের মুখটাই জানি কেমন লাগছিল। প্রত্যেক বছর ভাসানের দিন আমার হাজবেন্ড পুরো উপোস থাকে। মায়ের ভাসানের পর ডোব দিয়ে মায়ের এই ঘটে জল নিয়ে তারপরে পুজো মণ্ডপে রাখে। আর পুরো রাস্তাটাই হেঁটে যায়। টোটো আছে, তাও সে হেঁটে যায়। প্রায় পনেরো কুড়ি মিনিট হাঁটতে লাগে, আর ভেজা থাকার জন্য একটু অসুবিধে হয়। তার সাথে আমি, ঢাকি আরও কয়েকজন হেঁটে চলেছি। প্রায় ফ্ল্যাটে চলেও এসেছি। আর মণ্ডপটা না ভীষণ ফাঁকা, এখন গিয়ে ওই মণ্ডপেই ঘরটা রেখে দেবে। ঘরে এসে হাজব্যান্ড এদিকে স্নান করে নিয়েছে, আর আমি ওপরে দুপুরে যে রান্নাবান্না হয়েছিল ভাত, ডাল, আলুর চোখা, বাঁধাকপি, সেগুলো নিয়ে এসেছিলাম, এখন ভাত বেড়ে দিচ্ছি। সকাল থেকে কিছুই খাইনি, তবে ভাত খাওয়ার আগে সোনা এক গ্লাস ডাবের জল দিয়েছে, আগে সেটা খেয়ে তারপরে ভাত খেয়েছে।
সন্ধ্যের পর একটু হালি শহরের ওপারে গেছিলাম, সেখানে এই পুজো প্যান্ডেলটা এবার ফার্স্ট দেখলাম। মানে এবার তো আর কোথাও বেরোইনি। যাই হোক, ভালোই লাগলো, খুব সুন্দর। শেষ পর্যন্ত একটা তো দেখতে পেলাম, একটা না চারটে দেখেছি, কোনো রকম ভিডিও করিনি। খুব সুন্দর মায়ের প্রতিমাটা। আর এখানে পাশেই একটা বড় দুর্গা মন্দির আছে, সেখানেই মেন পুজো হয়, মানে ঠাকুরটা সেখানেও চেঞ্জ করা হয় দেখলাম। এবার এই তো সবাই ছাদে চলে এসেছি। এদিকে ছাদে রান্নাবান্নাও প্রায় হয়ে গেছে। ছাদ থেকে ওই যে বিসর্জন দেখতে পাচ্ছি। সবাইকে বিজয়া দশমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে জানাই অনেক ধন্যবাদ।